আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো সামনে তোমাদের কলেজ ভর্তি শুরু হচ্ছে। তো কলেজ ভর্তির মারাত্মক দুইটি ভুল, এই দুইটি ভুল যদি তোমরা করো তাহলে কখনোই তোমরা কলেজে চান্স পাবে না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আমি তোমাদের বারবার বলতেছি, কারণ আমরা 21 সাল থেকে অনলাইনে কলেজে ভর্তির আবেদন করে আসতেছি। এই জন্য আমি তোমাদের দুইটি গুরুত্বপূর্ণ দুইটি ভুলের কথা উল্লেখ করবো। এই দুইটি ভুল যদি তোমরা কলেজ ভর্তির সময় করো তাহলে তোমরা অনেকটাই বড় বিপদে পড়ে যাবে, একই সঙ্গে তোমরা কোনো কলেজেই চান্স পাবে না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকজন শিক্ষার্থী এই বিষয়গুলো জেনে তোমাদের কিন্তু কলেজে ভর্তির জন্য চয়েস দিতে হবে। তো ফার্স্ট অফ অল আমি তোমাদের যে কথাটা উল্লেখ করবো সেটা হচ্ছে যে তোমরা যে কলেজগুলোতে চয়েস দিতে চাচ্ছ সেই কলেজগুলোর একটা লিস্ট তোমরা কিন্তু তৈরি করে নেবে। অবশ্যই বাধ্যতামূলক একটা লিস্ট তৈরি করে নেবে। সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজে তোমরা চয়েস দিতে পারবে। এখানে আমি তোমাদের যেটা রেকমেন্ড করবো বা সাজেস্ট করবো সেটা হচ্ছে যে তোমরা অবশ্যই 10টি কলেজে চয়েস দিবে, 5টি দেওয়ার প্রয়োজন নেই। তোমরা সর্বোচ্চ 10টি যে কলেজ চয়েস দেওয়ার নিয়ম সেই 10টি কলেজে তোমরা চয়েস দেবে। এখানে প্রথমে তোমাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে তোমাদের এসএসসি পরীক্ষার জিপিএ। অনেকে মনে করে যে আমি এসএসসি পরীক্ষায় 4 পয়েন্ট পেয়েছি, যে কলেজগুলো 4 পয়েন্ট নির্ধারণ করে রাখছে ওই কলেজগুলোতে আমি চয়েস দিব। এই ভুলগুলো যদি তোমরা করো তাহলে তোমরা প্রথম পর্যায়ে কখনোই ভালো কলেজে চান্স পাবে না। আর প্রথম পর্যায়ে যদি তুমি ভালো কলেজ চান্স না পাও সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে ভালো কলেজ চান্স পাওয়া তোমাদের জন্য অনেকটাই কঠিন হয়ে যাবে। এবং দ্বিতীয় পর্যায়ে গিয়ে যদি তুমি ভালো কলেজ চান্স না পাও সেক্ষেত্রে তৃতীয় পর্যায়ে তো ভালো কলেজ চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো এখন বিষয়টা হচ্ছে যে ফার্স্ট অফ অল তোমাদের লক্ষ্য রাখতে হবে তুমি এসএসসি পরীক্ষায় কত পয়েন্ট পেয়েছো। তোমাদের মধ্যে অনেকে 3 পয়েন্ট পেয়েছে, অনেকে 3.50 পেয়েছে, অনেকে 4 পয়েন্ট পেয়েছে, অনেকে 4.50 পেয়েছে, অনেকে A+, অনেকে গোল্ডেন A+ পেয়েছে। তো এখন মোট কথা হচ্ছে যে তুমি যে 10টা কলেজ চয়েস করে রাখছো সেই 10টা কলেজ তারা তাদের কলেজে ভর্তি নেওয়ার জন্য সর্বনিম্ন কত জিপিএ নির্ধারণ করছে। এখন এক একটা কলেজ 1 পয়েন্ট নির্ধারণ করছে, কেউ 3 পয়েন্ট নির্ধারণ করছে, কেউ 4 পয়েন্ট নির্ধারণ করছে, কেউ 4.50 নির্ধারণ করছে, কেউ 5 পয়েন্ট নির্ধারণ করে রাখছে। এখন তুমি এসএসসি পরীক্ষায় 4 পয়েন্ট পেয়েছো, তুমি একটা সরকারি কলেজে ভর্তি হতে চাচ্ছ, সেখানে সে 4 পয়েন্ট নির্ধারণ করে রাখছে। ওই কলেজে তুমি যদি 4 পয়েন্ট নিয়ে যদি আবেদন করো তাহলে ওই কলেজ চান্স পাওয়ার সম্ভাবনা তোমার 10 থেকে 20%। কারণ একটা সরকারি কলেজে কিন্তু তুমি 4 পয়েন্ট পেয়েছো, আরেকজন শিক্ষার্থী 4.50 পেয়ে আবেদন করছে। এখন ওই কলেজে সর্বনিম্ন 200টা সিট রয়েছে। এখন 200টা সিটের মধ্যে 4.50, 4.50 কে 4.25 কে 4.22, 20 এইভাবে আবেদন করছে, আর তুমি 4.5 কলেজে আবেদন করছো। তাহলে ওই কলেজে যে শিক্ষকরা যখন তোমাকে যাচাই বাছাই করবে, শিক্ষার্থী যাচাই বাছাই করবে, তখন কি হবে? যে শিক্ষার্থীরা 4.50 পেয়ে আবেদন করছে এবং তুমি 4.5 আবেদন করছো, তুমি কি ওই কলেজে চান্স পাবা? কখনো চান্স পাবা না। এই জন্য আমি তোমাদের বলবো, তোমাদের যাদের 4 পয়েন্ট রয়েছে তোমরা চেষ্টা করবে যে কলেজগুলো 3.50 জিপিএ নির্ধারণ করছে সরকারি ভালো কলেজগুলো, ওই ধরনের কলেজগুলোতে তোমাদের চয়েস দিতে হবে। তাহলে প্রথম পর্যায়ে তোমরা ওই কলেজে চান্স পাবা।
এবং দ্বিতীয় নম্বর হচ্ছে যে তোমরা যে কলেজগুলোতে চয়েস দিতে চাচ্ছ সেই কলেজগুলোর যাবতীয় তথ্যগুলো তোমাদের সংগ্রহ করতে হবে। বিশেষ করে তোমার বাড়ি থেকে কলেজ যাতায়াতের যে বিষয়টা সেটা তোমাদের কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং ওই কলেজের মাসিক খরচ, বাৎসরিক খরচ, পড়ালেখা প্রতি বছর, পাশের হার প্রতি বছর, জিপিএ 5 কতজন পায়, এই বিষয়গুলো তোমাদের দেখতে হবে। এই ভুলগুলো কিন্তু কোনো শিক্ষার্থী করে কোনো একটা কলেজে তার ভালো লাগলো, কলেজ চয়েস দিল, কোনো তথ্য সংগ্রহ করলো না, পরবর্তীতে দেখা যাবে ওই কলেজ থেকে সে বলবে যে আমি কলেজে ভর্তি হতে চাচ্ছি না, এই কলেজ থেকে আমি টিসি নিতে যাচ্ছি। এই টিসি নেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটাই ঝামেলায় তোমরা পড়ে যাবা। এই জন্য আমি তোমাদের বলবো, যেহেতু তোমাদের হাতে কিছু সময় রয়েছে, সেক্ষেত্রে তোমরা যে কলেজগুলোতে চয়েস দিতে চাচ্ছ ওই কলেজগুলোর যাবতীয় তথ্যগুলো তোমাদের সংগ্রহ করে তোমাদের অবশ্যই ওই কলেজের একটা লিস্ট তৈরি করে নিতে হবে। তারপর তোমরা একটা একটা করে তোমরা কলেজ চয়েস দেবা এবং তুমি প্রশ্নক্রম অনুযায়ী কলেজ চয়েস দেবা। তুমি যে কলেজটা একদম ভর্তি হতে চাচ্ছ ওই কলেজটা 1 নম্বর রাখবা, তারপর যেটা সে 2 নম্বরে, তারপর সেটা 3 নম্বরে, এভাবে সিরিয়াল অনুযায়ী তোমরা কলেজ চয়েস দিবা। তাহলে কি হবে, প্রথম কলেজ যদি কোনোভাবে মিস্টেক হয়ে যায় দ্বিতীয় কলেজ চান্স পেতে পারো, দ্বিতীয় কলেজ মিস্টেক হয়ে গেলে তৃতীয় কলেজ চান্স পেতে পারো, তৃতীয় কলেজ চতুর্থ, এভাবে কিন্তু আস্তে আস্তে তোমরা নিচে নামবা। এই জন্য অবশ্যই তোমরা সর্বোচ্চ যে 10টি কলেজ চয়েস দেওয়ার নিয়ম, তোমরা 10টি কলেজে চয়েস দেবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।